প্রধানমন্ত্রী হিসাবে যেভাবে তিনি রাজাকার বলতেন, আমি তার মুখ থেকে ওটা ওইভাবে আশা করি না। আল্লাহর কাছে যেভাবে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করেন, সেরকম বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা না চাইতে পারলে তারা খুব একটা ভালো করতে পারবেন না। বাংলাদেশের মানুষ পিয়ার পদ্ধতি বোঝে কি না আমার তো তাই জানা নেই। আর মানুষ যা না বোঝে, ভোটার যা না বোঝে, তা হওয়ার কোনো সম্ভাবনা নেই, করা উচিত না। না, ডাকসুর নিয়মিত নির্বাচন হওয়া উচিত, নিয়মিত নির্বাচন হওয়া উচিত। এবং গত অনেকগুলো বছর নির্বাচন নাই বলেই আমাদের দেশে এত অশান্তি। এবং শুধু ডাকসু কেন, সকল শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচন হলে তাতে নেতৃত্ব বেরিয়ে আসবেন। আমাদের দেশে তেমন কিছুরই অভাব নাই, শুধু উপযুক্ত নেতৃত্বের অভাব।
স্যার, একটা বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ ক্ষমতা থাকার সময় আমরা ছাত্রলীগের কথা শুনছি, শুনে আসছি, আলোচনা হোক সমালোচনা হোক সেটা শুনছি। এখন আমরা ছাত্র শিবির বা ছাত্রদলের বিষয়গুলো শুনছি। এর ভিতরে যে কিছু শব্দচয়ন, যে রাজাকার, আলবদর বা আলবদর বাচ্চা বা রাজাকার, এই বিষয়গুলো কিন্তু কন্টিনিউ হচ্ছে। মানে এমন নয় যে মানে আওয়ামী লীগ বলতো শুধু এই জন্য মানে তারা তাদের এই বিষয়, এখন তারা নাই, কিন্তু এই শব্দগুলো কিন্তু আবারও আছে। ব্যাপারটা আসলে কি? এই শব্দগুলো কি বাংলাদেশি বা রাজনীতির মাঠে মানে অবিসংবাদিত বা মানে সবার জন্যই এটা অনিবার্য, যে কেউ বলতে পারে যে কাউকে, বা কারো সমালোচনা করলে সেই জামাত শিবির সরি রাজাকার বা আলবদরের বাচ্চা এটা বলতে পারে?
আমি জানি না আপনাকে আমার কি বলা উচিত, তবে রাজাকার রাজাকারই, রাজাকারদেরও সংশোধন হওয়া উচিত ছিল। আর একটা দেশ যদি সবাইকে গ্রহণ করতে না পারে, সেটা দেশের দুর্বলতা। প্রধানমন্ত্রী হিসাবে যেভাবে তিনি রাজাকার বলতেন, আমি তার মুখ থেকে ওটা ওইভাবে আশা করি না। রাজাকার বললে পাকিস্তানি যারা, তারা তার চেয়েতেও তো বড়ই, পাকিস্তানের ইন্ধনেই তো রাজাকার হয়েছে। সেই পাকিস্তানকে আপনি গ্রহণ করতেছেন। আর রাজাকার আলবদর এরা ছিল মুক্তিযুদ্ধের সময় সবচেয়ে নিম্ন মানের পাহারাদার। তারা সেইখানে পাহারা না দিয়ে তারা খুন খারাপি করেছে, লুটতরাজ করেছে। এটা পাকিস্তানিরা করাবারই চেষ্টা করেছে। একটা বদনাম গায়ে দিয়ে দিতে পারলে তাকে দিয়ে কাজ করানো যায়। আর বিশেষ করে কুকাজের যদি ব্যাপারগুলো আসে, তাহলে কুকাজের জন্য খারাপ কাজটা কাউকে দিয়ে করাতে একবার করাতে পারলে তাকে দিয়ে দ্বিতীয়বারও সেই কাজ করানো যায়। এনসিপি একটি নতুন দল করেছেন, খুবই ভালো কথা। আরও 10টা দল হোক, মানুষের কাছে যাক, মানুষকে জয় করুক।
জয় করা আর দখল করা এক কথা না। জয় করার জন্য একমাত্র অস্ত্র হচ্ছে ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসা। কাজ, কাজ আর কাজ। গায়ের জোরে জনগণকে জয় করা যায় না। সেই জন্যে আমি খুবই চিন্তান্বিত, কারণ তারা খুব একটা সফল কাম হতে পারবেন না। এবং এটা খুবই রূঢ় সত্য যে মানুষ শেখ হাসিনার প্রতি যে পরিমাণ বিরূপ হয়েছিলেন, আজকে সেই পরিমাণ বিরূপ নেই। এটা যারা আন্দোলনের সফলতা এনেছেন তাদের জন্য একটা অশনি সংকেত।
আচ্ছা, জামাতের কার্যক্রম বা নির্বাচনী প্রক্রিয়া বা তারা পিআর পদ্ধতি চাচ্ছে একটা বিষয়, আর 5ই আগস্টের পর তাদের যে সভা সমাবেশ বলি বা নির্বাচনী প্রক্রিয়া বলি বা কার্যক্রম বলি, এগুলো নিয়ে আপনার প্রতিক্রিয়া?
জামাত একটি প্রায় ক্যাডার ভিত্তিক শক্তিশালী সংগঠন, কিন্তু আমার ধারণা, আমি মনে প্রাণে বিশ্বাস করি, মুক্তিযুদ্ধের ভুল যতক্ষণ পর্যন্ত তারা অকপটে স্বীকার করতে না পারবে, আল্লাহর কাছে যেভাবে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করেন, সেরকম বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা না চাইতে পারলে তারা খুব একটা ভালো করতে পারবেন না। তাদের জনভিত নাই।